আসসালামু আলাইকুম। নৈকাটি গ্রামবাসী কেমন আছেন? কেউ ধৈর্য হারাবেন না, এক্ষুনি আপনাদের মাঝে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে পদার্পণ করবেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি। এই যে চলে আইছে, চলে আইছে, চলে আইছে, চলে আইছে। এই, এদিকে, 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 এদিকে। না, এদিকে। বসেন, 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 বসেন। কেউ তো উত্তেজিত হবেন না, আপনারা থামেন। এখনই আমাদের মাঝে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যে আমাদের সভাপতি সাহেব চলে এসেছেন, ও আমাদের ইমাম সাহেব চলে এসেছেন। এই চেয়ার আর একটা কই? দেখ। এই। বসেন হুজুর, এদিকে বসেন। এই চেয়ার কই আর একটা? আরেকটা চেয়ার কই?
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, আমি আছি না।
আচ্ছা, আর বেশি দেরি করবো না। দেখে ভাই, চেয়ার দেন দিন। সভাপতি দাঁড়ায়। এই, তুমি একটু থামো, বসেন। আজকে নৈকাটিয়া এলাকাবাসী কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের এলাকার মেম্বার, মসজিদের ইমাম সাহেব ও আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মহিবুল্লাহ স্যার। আমাদের মাঝে এখনই প্রধান অতিথি আলোচনা করবেন, কিন্তু তার আগে উদ্বোধনী আলোচনা করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মহিবুল্লাহ স্যার। আমি তাকে তার উদ্বোধনী আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? তো আর কথা না বাড়িয়ে এক্ষুনি উদ্বোধন শুরু করবো ইনশাল্লাহ। তো এই বিশেষ আয়োজন শুভ উদ্বোধন করলাম ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাননীয় সভাপতিকে। এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা রাখবেন আমাদের প্রধান অতিথি, কিন্তু তার আগে আপনাদের এই এলাকার স্বনামধন্য মেম্বার জনাব হেকো মোড়ল, তাকে আমি 1 মিনিট শুভেচ্ছা বক্তব্য করার জন্য অনুরোধ করছি।
আমি আবার কি বক্তব্য?
আমাকে তো
দিবেনি? ওই। এ ঝিলিক মারামারি করতে কি? আমি আবার কি বক্তব্য দেখাচ্ছি? সম্মানিত, বিসমিল্লাহির রহিম।
সাকিব আল হাসান কান্তি।
সম্মানিত এলাকাবাসী, আপনাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যাকে ত্যাগী নেতা না বললে অনেকে চেনে না, এলাকারই ধৈত্র ফুল, হাসিতে ঝড় বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র।
যাকে ত্যাগী নেতা না বললে অনেকেও চেনে না, অবশ্য ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না। জি, আমি এক মিনিটের মধ্যে শেষ করতেছি। কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে একাধিকবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে স্কুলে বনাবানি হতো না বলি ছোটবেলায় মারামারি করে তিনি স্কুল ত্যাগ করেছেন। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আপনারা অনেকেই ভাত খাতে পারেন না, তিনিও কিন্তু ভাত খান না, কারণ তিনি খান পোলোয়া বিরিয়ানি, তিনি ভাত ত্যাগ করেছেন। জি ভাই, আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি।
এই আমাকে তসবি গুনতে অসুবিধা হচ্ছে, আসতে কথা।
তিনি কিন্তু ভাত খান না, তিনি খান পোলাও বিরিয়ানি। সেই আমাদের প্রাণ প্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
আরে খোকা, মল ত্যাগ করার কথাটা কো।
হ্যাঁ, বেশি বোঝে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকার সম্মানিত আর এফ বিল্লা, হুকুবে চিল্লা, শয়তানের চিল্লা, ফজলে রব্বানি, কুতুবে সুবানি, হতগিলা গিলবানি, আবার টাকার গাদাও নিবানি, জনাব আর এফ বিল্লা, হুকুবে ইল্লা, শয়তানের চিল্লা, ফকিরুল্লাহ দুয়ারি ভাই। জি ভাই, আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। জি, আমি দর্শকের স্টেজের সামনে যারা থাকে এদের কথা অনেকেই বলে, দর্শকের কথা কয়জন বলে?
হ্যাঁ, আমার সময় নেই
আমি দেখতে পাচ্ছি আমার সামনে বসে আছে রহিম, বরকত, জব্বার, আনিস, এ তৈব, এটা ঠিক না, আমার টাকা কটা দিয়ে দিস, টাকা কটা দিয়ে দিস, দেরি ঝামেলা করিনি।
আরে ভাই, এক মিনিটের মধ্যে শেষ হলে অতিথি বুঝি।
জি ভাই, আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। তৈব, মনসুর, জব্বার, কৌতুক তুই করলে আসবেনি?
এ আমি চলে যাই, হবে না, হবে না।
এই দেখো মনসুর, জব্বার আরো উপস্থিত আছেন। আমি দেখতে পাচ্ছি মামুনিকের মধ্যে অনেকে এসেছেন, আন্না পান্না ঘান্না জরিনা মর্জিনা তমেনা। এই আমি সব বাড়ি আলো, এই তো হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। ওই বইলে দর দেয়নি তো, যাক ভালোই। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি মাত্র দুটো কথা বলি শেষ করবো। জি ভাই, আমি এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি ভাই, একটু ঠান্ডা ঠান্ডা। আয় কই, হ্যাঁ জি ভাই,
হ্যালো, তোর বক্তব্য শুনতে আসি রে।
উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না ভাই। আমি এক মিনিটের মধ্যে, আমি যদি নির্বাচনে পাশ করতে পারি, আমি এই এলাকার চিটা রাস্তা চিকন করে দেবো, সকলের গইনি আগুন ধরাই দেবো, সকলের বিয়া শাদী ভেঙে দেবো, একটা বেদ জায়গায় চারটি বে করে দেবো।
এই কেউ উত্তেজিত হবেন না, পরিবেশ নষ্ট করবেন না।
সকলের এলাকাবাসী আমার কথা শুনবো। সুপ্রিয় দর্শক, আমি আর এক আমি বলতে আপনাদের সকলের দোয়াই আমি আর এক।
এই এই সারা সারা ওই সারা, এই সারা সারা সারা, ফালতু লোকজন যত সব মূর্খ লোকজন। এক মিনিট সময় দিছি, এত সময় লাগে।
তুই আমার দিবি না, আমি চলে গেলাম।
বস বস বস, এক মিনিট, পরিবেশটা নষ্ট করতে গেল।
তাও দেবে না এরা।
আচ্ছা, কেউ উত্তেজিত হবেন না, এখনই আমাদের প্রধান অতিথি আলোচনা করবেন। তার আগে আমাদের এলাকারই সম্মানিত মসজিদের ইমাম, আগে নাম বলি দি এখন, জনাব ফকিরুল্লাহ দোহারি। আমি তাকে 1 মিনিটের ভিতরে তার কথা শেষ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এনাকে নিয়ে আমার কিছু বলার নেই। ইনি এত ত্যাগ করেছেন একটুক্ষণ আগে, যদি দেহটা ত্যাগ করতো আমরা মনে হয় বেঁচে যেতাম। যাই হোক, আমরা কারোর সমালোচনা না করি। আমার কথা শুনে যদি ভালো লাগে, that's enough for you. যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। আমার দাদা হজরত পীর কেবলা রহমাতুল্লাহ বলতেন, ও বাবা, তুই জানা যাবি, মানুষকে দুনিয়ার চাহিদার কথা তুই বলি দিবি, সেই কথা অনুযায়ী মানুষ চলবে। যদি চলতে পারে ও কামিয়াব, না চলতে পারলে ও নেই। কি? এই স্লিপ দেওয়া দেবে না। আমি একটা ছোট ঘটনা আমার মনে পড়ে গেল। দাদা হুজুরের একদিন একদিন স্লিপ দেওয়ার কথার মধ্যে এমন বান মারা মারি দিয়েছে ওর মুখে, সারাদিন বাড়িতে ওর সময় কোতাকুতি করি এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওর বলে দিলাম, হুমকি দিয়ে দিলাম, আমি আমার দাদা হুজুরের পোতা ছেলে আর একটা বললাম, যদি তুই আরেকটা বার আমার স্লিপ this, slip দিলে পারা, স্লিপ দেওয়ার সাথে তোর এমন বান মারি দেবো, তুই সারাদিন কোতাকুতি করে এক ফোঁটা পায়খানা বের করতে পারবে না। ঠিক না? কথা হবে এরকম?
হুজুর,
কথা হবে, এই কথা হবে এরকম। আমার সম্মানিত, আমার উপস্থিতি, এইখানে শয়তান চলে এসে জিকির হবে, জিকির হবে। আল্লাহ, আল্লাহ।
এই, তোর জিকির।
নাই রে বাবা, নাই রে, লইবে খবর। মুর্শিদ তোর লাইগা রে, আমার।